This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কঠিন পরিস্থিতিতেও যিনি মন্তব্য করার থেকে বিরত থাকেননি, আজকে এমন একটা পরিস্থিতি তাকেও মুখ বন্ধ রাখতে হচ্ছে। সুতরাং পরিস্থিতিটা কতটা গুরুতর সেটা বুঝতে পারছেন। আর একটা জিনিস বুঝতে পারছেন, এই কোথাও গিয়ে কিভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটা এই দুর্দিনেও এই যাদের যাদের পদ গেছে তারা কিন্তু ছাড়তে চাইছেন না। অর্থাৎ দলের মধ্যে এরা আছেন, কিন্তু নিজেদের অবস্থান, নিজেদের নেতৃত্বের প্রতি তাদের যে টানটা, আনুগত্যটা, সেটা খুব স্পষ্ট করে দিচ্ছেন। ফলে একই দলের মধ্যে যদি এরকম দুটো ভিন্ন মত থাকে, দেখুন ভিন্ন মতটা কি, তারা একই সঙ্গে বলছেন যে আমরা যে আবেগ দিয়ে তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেন সেই একই আবেগ দিয়ে তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও দেখছেন। এবার সেটা যে অন্য গোষ্ঠীর মানে মমতাপন্থী যারা আর কি বলে পরিচিত তাদের পছন্দ নয় সেটা তো, এবং দলনেত্রীরও নিশ্চিতভাবেই পছন্দ নয়, সেটাই তো এই সার্জিক্যাল স্ট্রাইকগুলো দেখে পরিষ্কার। কিন্তু তারপরেও তারা পদ গেছে, দল তো ছাড়েননি এবং তাদের নিজেদের মতবাদ নিয়েই আছেন। ফলে দুটো প্যারালাল মতবাদ চলছে, দুটো বিপরীতমুখী মতবাদ যদি দুদিকে দলকে টানতে থাকে কি হতে পারে ভেবে নিন। একটা কাগজকে দুদিকে এরকম টেনে দেখুন কি হয়, সে কী হবে না হবে সেটা তো পরের কথা। কিন্তু আমরা একটা জিনিস জানি, জানেন তো, once a good leader always a good leader, সবাই জানি। এবার সেই লিডার যদি পলিটিক্যাল হন, লিডার না থাকলেও মানে কোনো পরিস্থিতিতে তার থেকে লিডারের তকমাটা কেড়ে নিলেও তিনি তো ওই রাজনৈতিক নেতাই থেকে যান, তাই না? তার পলিটিক্যাল গুণগুলো রয়েই যায়, পলিটিক্যাল ভাবনা চিন্তাগুলো এমনিতে সহজাত, এমনিতে নেতারা কখন কি বলেন কখন কি করেন সেটা বোঝা মুশকিল। এবার নেতারা যখন বদলে যান, মানে কখন বদলে যান আর কখন আমাদের ভাবনা চিন্তাগুলোই বদলে দেন, আমরা তো ধরতেও পারি না। নেতাদের ভাবনা চিন্তা বরাবরই আমাদের ধরাছোঁয়ার বাইরে। কিন্তু বেসিক কিছু পলিটিক্যাল গুণ নেতারা একবার আত্মস্থ করে ফেললে না জীবনে ভোলেন না। ওই সাঁতার কাটা বা সাইকেল শেখার মতো ব্যাপার আর কি, ওগুলো একবার শিখলে আর কেউ কখনো ভোলে না। এবার এই বেসিক জায়গাটা কি, কখন কাকে ধরতে হবে আর কখন কাকে ছাড়তে হবে, এর জন্য একটা নিখুঁত টাইমিং দরকার। এটা নেতাদের মতো কেউ জানে না। এই জন্যই তো তারা নেতা আর আমরা প্রজা মানে ভোটার। দেখুন এই মুহূর্তে কে কাকে ছাড়বেন, কে কাকে ছাড়ছেন না, মানে তৃণমূলে কে নেতার নেতৃত্বের ব্যাপারে কে কাকে ছাড়ছেন না, এটা দেখে কেউ যদি বোঝার চেষ্টা করেন আরে যারা এই মুহূর্তে চাপে পড়লেন তারা কেন ছাড়ছেন না, তাহলে বুঝবেন এই ছাড়ার টাইমিংটা হয়নি। আমরা তো আমাদের মতো করে ভাবছি, আরে এরা তো নেতা, নেতারা সবসময় সুবিধাজনক অবস্থানে থাকে, এখন বেকায়দায় পড়েছেন। তার মানে তো এদের হিসেব মতো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অস্বীকার করে মমতা বন্দ্যোপাধ্যায় পন্থী হয়ে যাওয়া উচিত। এরা করেননি কিন্তু। এটার কারণ তার মানে টাইমটা হয়নি, এই টাইমটা অন্য কথা বলছে, অথবা এরা জানেন যে এই সময় টাইমটা চুপ করে যে যেখানে আছেন সেখানে সেঁটে বসে থাকা, পরিস্থিতি বদলাবে। আর কেউ কেউ পরিস্থিতির বদলের জন্য এত মরিয়া হয়ে উঠেছেন, তাদের মনে হচ্ছে বদলে যাওয়ার এটাই সঠিক সময়। দেখুন, পার্থ চট্টোপাধ্যায় 22 সালের 22 জুলাইয়ের আগে পর্যন্ত লিডার ছিলেন, এখন আর লিডার নন। কিন্তু পলিটিক্সের সহজাত গুণগুলো সেগুলো তো যেরকম ছিল তেমনই থাকার কথা। একবার থাকলেই বললাম চিরকাল থাকে। এক সময় ডাকাবুকো রাজনৈতিক নেতা, এবার তার তো নেতৃত্ব দেওয়ার জায়গাও খুব কম ছিল না, কখনো শিক্ষা, কখনো শিল্প, এরকম সব গুরুত্বপূর্ণ দপ্তরের মন্ত্রী ছিলেন, ডাকসাইটে মন্ত্রী, এবং তার থেকেও বড় কথা দলের মহাসচিব ছিলেন। এমন একটা পদ যেটা আগেও ছিল না, ভবিষ্যতেও আর থাকবে বলে মনে হয় না। শুধুমাত্র ওই ইউনাইটেড নেশনসে মহাসচিব পদটা হয়তো থেকে যাবে। এরকম একজন হেভিওয়েট মানুষ, তিনি 28 মাস ধরে জেলে, সিবিআই ইডির দেওয়া এক গাদা কেসের জন্য ফেসে আছেন, মুক্তির জন্য মরিয়া। আজ সুপ্রিম কোর্টে তার হয়ে সওয়াল করেছেন আইনজীবী। এই অবধি তো ব্যাপারটা ঠিক আছে। আসল ইন্টারেস্টিং হচ্ছে তার সওয়ালটা, একদম পলিটিক্যাল লিডারের যা যা বক্তব্য, যা যা ধ্যান ধারণা, সেই সবে ভরপুর ওই সওয়ালটা। শীর্ষ আদালতে নিজের জামিনের সপক্ষে দুটো কথা বলেছেন পার্থ, একটায় ধরেছেন, আরেকটায় ছেড়েছেন। বললাম টাইমিং। অর্পিতা মুখোপাধ্যায় যে গ্রাউন্ডে জামিন পেয়েছেন সেটাকে ধরে পার্থর আইনজীবী বলেছেন অর্পিতা এই মামলায় জামিন পেলে তার মক্কেল কেন জামিন পাবেন না? টাকা তো পাওয়া গেছিল অর্পিতার ফ্ল্যাট থেকে, তার মক্কেলের ফ্ল্যাট থেকে তো পাওয়া যায়নি, দায় তো তার মানে তার। এবং তার সঙ্গে বলেছেন দ্বিতীয় সওয়ালে, ফ্ল্যাট থেকে যে টাকা উদ্ধার হয়েছে সেটা তো পার্থর ঠিকানা নয়, আর টাকাটাও তো তার নয়, এমনকি অর্পিতাও তার কেউ নন। এই পয়েন্টটাই আসল।
গত সোমবার নিম্ন আদালত থেকে জামিন পেয়েছেন অর্পিতা মুখোপাধ্যায়। বান্ধবী যে পথে জামিন পেয়েছেন, বুধবার সুপ্রিম কোর্টে সেই অস্ত্রেই জামিনের দাবি জানালেন পার্থ চট্টোপাধ্যায়। একই সঙ্গে দুর্নীতির দাগ মুছতে অর্পিতার থেকে দূরত্ব বাড়ানোর মরিয়া চেষ্টা করলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী।
বুধবার সুপ্রিম কোর্টে পার্থ চট্টোপাধ্যায় জামিন মামলা শুনানি ছিল। সেখানে ইডির আইনজীবী অতিরিক্ত সলিসিটর জেনারেল SV Raju বলেন, পার্থ চট্টোপাধ্যায় জামিন পেলে তথ্য প্রমাণ ও প্রত্যক্ষদর্শীদের প্রভাবিত করার চেষ্টা করবেন। অর্পিতা জানিয়েছেন পার্থকে তিনি ভয় পাচ্ছেন। এই বক্তব্য শুনেই পার্থ চট্টোপাধ্যায় তার বান্ধবীকে কার্যত ঘাট থেকে ঝেড়ে ফেলার চেষ্টা করেন। প্রাক্তন শিক্ষামন্ত্রীর আইনজীবী মুকুল রোহতাগি বলেন, অর্পিতাকে নিয়ে পার্থ চট্টোপাধ্যায়ের কোনো মাথা ব্যথা নেই। কোর্টে পার্থর আইনজীবীর দাবি, অর্পিতার বাড়ি থেকে টাকা উদ্ধার হয়েছে, পার্থর বাড়ি থেকে কোনো টাকা উদ্ধার হয়নি। সেক্ষেত্রে অর্পিতা জামিন পেলে পার্থ কেন পাবেন না? অর্পিতার সঙ্গে দূরত্ব বাড়ানোর চেষ্টা করলেও জামিন পেতে বান্ধবীর দেওয়া যুক্তিকেই হাতিয়ার করেছেন প্রাক্তন শিক্ষামন্ত্রীর আইনজীবী মুকুল রোহতাগি। শাস্তির এক তৃতীয়াংশ সময় জেলে আছেন পার্থ চট্টোপাধ্যায়ও। তার ৭৩ বছর বয়স, তিনি অসুস্থ। মন্ত্রী থাকলেও নিয়োগ দুর্নীতিতে তাঁর সাক্ষ্যের ভিত্তিতে কিছু হয়নি। সংশ্লিষ্ট মহলের মতে এই দাবি করে মানিক ভট্টাচার্যের ওপরই পরোক্ষে দায় চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছেন পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী। প্রাক্তন শিক্ষামন্ত্রীর জামিনের আবেদনের তীব্র বিরোধিতা করেন ইডির আইনজীবী। বলেন, দুর্নীতির জেরে প্রায় ৫০,০০০ চাকরি প্রার্থীর জীবন বিপর্যস্ত হয়েছে। পার্থ চট্টোপাধ্যায় গুরুত্বপূর্ণ মন্ত্রী ছিলেন। গ্রেফতারির পর ডাক্তারের ওপর প্রভাব খাটিয়ে অসুস্থতার ভান করেছিলেন। বৃহত্তর স্বার্থে পার্থ চট্টোপাধ্যায়ের জামিন হওয়া উচিত নয়। এরপরে বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি উজ্জ্বল ভূঁইয়ার বেঞ্চের পর্যবেক্ষণ, এই মামলার তদন্ত শেষ করা যথেষ্ট সময় সাপেক্ষ, ফলে অনির্দিষ্টকাল কাউকে জেলে রাখা যায় না। কতদিন ইডি ও সিবিআই হেফাজতে ছিলেন পার্থ? এজেন্সির কাছে তথ্য তলব আদালতের। পরবর্তী শুনানি আগামী সোমবার। সিবিআই এর নিয়োগ মামলায় শুনানি চলতি সপ্তাহেই হতে পারে। সিবিআই এর আইনজীবীর সঙ্গে কথা বলে দিন ঠিক করার পরামর্শ দিয়েছেন বিচারপতি তপব্রত চক্রবর্তী। যদিও এই দুই মামলায় জামিন পেলেও ফাঁড়া থাকবে পার্থর। অক্টোবরে প্রাথমিক মামলায় পার্থকে গ্রেফতার করেছিল সিবিআই। সুতরাং জেল মুক্তি সহজ নয় মোটেই।
অনেকেই স্বপ্ন দেখেছিলেন যদি হেভিওয়েট নেতা নেত্রীরা ধরা পড়ে, ছুটকো ছাটকা অপরাধীরা তো ভয় পাবে, ক্রাইম করার আগে দুবার ভাববে। ওই বললাম না, স্বপ্ন স্বপ্নই থাকে, সে যতই সে ভোরবেলায় দেখুন আর মাঝরাতে দেখুন আর যে সময়ই দেখুন, স্বপ্ন স্বপ্নই। না দুর্নীতি কমছে না অপরাধ। স্বপ্ন দেখা বরঞ্চ অনেক সময় কাল হয়ে যায়, জানেন তো। স্বপ্ন দেখতে গিয়ে বিপদে পড়া যায় বরঞ্চ। আমরা তো তাই দেখছি। আমাদেরই এই সমাজের আমাদেরই একজন নাবালিকা, সেও তো স্বপ্ন দেখেছিল, স্বপ্ন দেখেছিল মডেল হবে। এই স্বপ্ন নিয়ে তো শহরের একটা স্টুডিও এসেছিল সে। মডেলিংয়ের জন্য তাদের ছবি টবি তুলতে হয়, পোর্টফোলিও তৈরি করতে হয়। তাকে কি হয়েছে জানেন? মডেলিংয়ের নামে তাকে পেতে হয়েছে নরক যন্ত্রণা। যে শহরে ওই তিলোত্তমার পরিণতির পর এত প্রতিবাদ, এত দ্রোহ, সেই শহরে এইভাবে কেউ একজন স্বপ্ন পূরণ করতে এসছে, মডেল হতে এসছে, তার ছবি তুলতে হবে বলে তাকে দিয়ে অন্যায় রকম পোজ, অন্যায় রকম কি বলবো নগ্নতার রাস্তায় ঠেলে দেওয়ার সাহস পায় কি করে কেউ? ওই নাবালিকা 29শে অক্টোবর গলফ গ্রিন থানায় অভিযোগ দায়ের করেছিল। 3 দিন পর 2রা নভেম্বর পুলিশ এফআইআর করে। যৌন নিগ্রহের অভিযোগে পক্সো আইনের 12 নম্বর ধারায় মামলা হয়। কিন্তু অদ্ভুত কাণ্ড, পক্সো আইনে মামলা হওয়া সত্ত্বেও অভিযুক্তকে এতদিনেও গ্রেফতার করতে পারেনি পুলিশ। কেন 25 দিন ধরে এরমভাবে ঘুরে বেড়াতে পারছে অভিযুক্ত? শুনলাম ওই অভিযুক্তর নামে কিছুদিন আগেই যুগ্ম কমিশনারের কাছেও একটা অভিযোগ গেছিল। মানে এত কিছুর পরেও, এত আন্দোলন, এত কিছু, এইভাবে কাঠগোড়ায় তোলা হয়েছে, সিবিআই ধরেছে, আদালত বলেছে, তারপরেও পুলিশের এই ভূমিকাটা কি স্বাভাবিক? নাকি ফের কোনো হেভিওয়েটের অঙ্গুলি হেলনেই এতটা নিষ্ক্রিয়তা? আবার বলছি, অভিযোগ সত্যি না মিথ্যে সেটা তদন্তের বিষয়, কিন্তু তদন্তটা সেটা আদৌ হলো কি?
হয় টপলেস, ফ্রন্ট ব্যাক কিছু না কিছু ড্রেস থাকবে, কিন্তু উনি আমাকে দিয়ে জোর জবরদস্তি কিছু শ্যুট করান। ইনফ্যাক্ট আমি যখন না করতে চাই, জামা যখন না খুলতে চাই, তখন উনি আমার গালে চড় মারেন, আমার চুলের মুঠি ধরেন, প্রচণ্ড খারাপ পরিমাণে শাসান, ভয় দেখান এবং এই সবগুলো ফেসবুক, ইনস্টাগ্রাম আর বিভিন্ন জায়গায় এইভাবে ছেড়ে দেওয়ার আমাকে ভয় দেখান।
এটাও তো প্রমাণ সাপেক্ষ ব্যাপার যে কেউ ইয়ে করতে পারে। ট্রমাটাইজ হয়ে গেছিল। আমার ছেলে খুব অসুস্থ হয়েছে। আমার ছেলে ভীষণ সৎ এবং সহজ সরল ভোলাভালা ছেলে।
পক্সো মানে এটা নাবালিকা। এখানে পুলিশের লোকদের উচিত ছিল যত তাড়াতাড়ি সম্ভব তদন্তটা শেষ করে যদি প্রমাণ জোগাড় হয় তাহলে তাদের বিরুদ্ধে চার্জশিট দেওয়া, আর যদি দেখা যাচ্ছে না এরকম কোনো প্রমাণ নেই তাহলে কেসটা বন্ধ করে দেওয়া। এ দুটোই কোনোটাই করা হয়নি।
দেখুন, বেশ কিছু জিনিস তো আমাদের স্বপ্ন, তাই না? পুলিশ পুলিশের কাজ করবে, নেতারা আমাদের উন্নয়ন করবে, দুষ্কৃতীরা ভয় পাবে, পাত্তারি গোটাবে, দুর্নীতি বলে কোনো শব্দ আমরা এই দুনিয়ায় শুনবো না। এগুলো দিবা স্বপ্ন নাকি অলীক স্বপ্ন? কারণ কি জানেন, বাস্তব মানে স্বাভাবিক প্রত্যাশাগুলো যখন ধরা ছোঁয়ার বাইরে চলে যায়, তখন বেসিক সাবজেক্টগুলোই যেগুলো হওয়ার কথা, খুব স্বাভাবিক বিষয়, সেগুলোকেই স্বপ্ন বলে মনে হয়। আর স্বপ্ন থেকেই তো বদলের ইচ্ছেগুলো তীব্র হয়ে ওঠে। সেদিন কদিন আগে একটা ভাইরাল ভিডিও এসেছিল জানেন তো, পুরুলিয়ার এক প্রত্যন্ত গ্রামের একজন মানুষ, তিনি বলছিলেন যে স্কুলে আমরা ছেলে মেয়েকে পড়তে পাঠাচ্ছি, কিন্তু সেখানে পড়াশোনা হবে কি করে, সেখানে তো এফসিআর গোডাউন বানিয়ে দিয়েছে। শিক্ষকরা বারবার যে অভিযোগ তোলেন যে তাদের দিয়ে এখন ওই মিড ডে মিলের খাবার দাবারের হিসেব টিসেব এ সমস্ত করাতে এত ব্যস্ত রাখা হয় যে তারা তো পড়াশুনো করানোর সময়টাই পান না। আর হুগলির গোঘাট হাই স্কুলের শিক্ষকরা, তারা সম্ভবত ওই বললাম না, যে দায়িত্ব দিয়েছেন সেই দায়িত্বটা পালন করতে গিয়েই একটা অদ্ভুত আতান্তরে পড়েছেন। কারণ স্বাদ এবং সাধ্যের মধ্যে এতটা ফারাক, স্বাভাবিক জিনিসটাতেই স্বপ্ন বলে মনে হচ্ছে। তাই সেই স্বপ্নটা মানে তাদের কাজ মিড ডে মিল খাওয়ানো, স্বাভাবিক বিষয়, সরকার কিছু টাকা দেবে, সেই টাকা দিয়ে জিনিসপত্র কিনে খাওয়াবেন, এই অবধি তো ঠিক আছে। জিনিসপত্রের দাম যেখানে গেছে, যে টাকা আসছে তা দিয়ে তো কিচ্ছু হচ্ছে না। তাই তারা কি করেছেন জানেন? অদ্ভুত ব্যাপার। স্কুলের যেটুকুনি নিজস্ব জমি আছে সেখানে কোদাল চালিয়ে আলুর বীজ পুঁতেছেন। এমনিতে এটা আলুর মরশুম, আর কদিন পর থেকে বাজার নতুন আলুতে ছেয়ে যাবে। গোঘাটের স্যাররা কিন্তু ওই সাইড ইনকাম হিসেবে আলুর গাছ পোতেননি, পুঁতেছেন বাধ্য হয়ে, কারণ বাজারে আলুর দাম প্রচুর। মুখ্যমন্ত্রী বলার পরেও দাম কমেনি। এদিকে মিড ডে মিলের বরাদ্দ সে তো বাঁধা ধরা, সেই প্রথম যা ছিল এখনও তাই আছে। ক্লাস 5 পর্যন্ত মাথা পিছু বরাদ্দ 5 টাকা 45 পয়সা, আর 6 থেকে 8 পর্যন্ত বরাদ্দ মাথা পিছু 8 টাকা 17 পয়সা। সেখানে বাজারে জ্যোতি আলুরই দামই 35 থেকে 40 টাকা। এবার আলু কিনতেই যদি সব টাকা চলে যায়, মিড ডে মিলের চাল ডাল আসবে কোথা থেকে? এই চিন্তা থেকে ওই স্কুল শিক্ষকরা পার্ট টাইম কৃষক হয়েছে, স্কুল কম্পাউন্ডে আলুর চাষ করছেন। এভাবে আমরা যদি একটা জিনিস আছে জানেন তো, এটা একটা শিক্ষণীয় বিষয় বটে, এভাবে আমরা সবাই যদি নিজেদের নিজেদের সমাধানের রাস্তাটা খুঁজে বার করে নিতে পারি না, তাহলে কিন্তু বেশ হয়। আমাদের পরনির্ভরশীলতা একটু কমে, মানে নেতাদের ওপর নির্ভরশীলতাটা একটু কমে, আর নেতারাও ঝাড়া হাত পা হয়ে যান।